নমস্কার বন্ধুরা, এখন তোমরা সবাই আমার আপনজন, প্রিয়জন, সদস্য পরিবারের হয়ে গেছো। তো মায়ের ভক্ত এই জগতে সবাই, মায়ের সন্তান সবাই, ঠিক আছে? তো আমি আজকের এই সোমবার, আজকে সোমবার মায়ের সকালবেলা পুজো দেওয়া হয়েছে। দাদাভাই আজকে কাজে যেতে পারেনি, কাজ ছিল। আর বুঝতেই তো পারছো অনেক দূরে কাজ। আর তারপরে এই শনিবার মঙ্গলবার মা পুজো পাশার ব্যাপার থাকে, ভক্তরা সব মায়ের আসেন, মায়ের ভক্তরা আসেন মন্দিরে, সারা পরিশ্রম, প্রচণ্ড পরিশ্রম হয় প্রত্যেকের দেখা দেখা। আর মা যেহেতু আমার মধ্যে যখন চাপেন, মা যখন ছেড়ে চলে যান, আমার প্রচণ্ড গা হাত ব্যথা করে। আমি নাড়াচাড়া বেশি করতেও পারি না, খুব কষ্টের মধ্যে কথা বলি, শুধু মায়ের নাম করে করে কাজ করি। আর মা যখন আমার মধ্যে আসেন, যখন মা আমার মধ্যে আসেন মানে প্রবেশ করেন, তখন মা মাঝে মাঝে অনেক কষ্ট দেন। যখন একটা কোনো মানুষের মধ্যে যখন কোনো ভূত প্রেত বলো, ভগবান বলো প্রবেশ করে না, শরীরে খুব ব্যথা হয়। অনেকে কমেন্টে আমাকে পাঠিয়েছেন যে মা আসলে এরকম করে একটা কিছু কমেন্ট অনেকে দিচ্ছেন। এ এরা এগুলো কারা দিচ্ছে জানেন? যারা মঙ্গলা মায়ের, মঙ্গল কৃষ্ণকালী মার নয়, মঙ্গলা মায়ের যারা ভক্ত, যারা টাকা দিয়ে যাদের মা রেখেছেন, ঠিক আছে, তাদের ভক্ত। তো আজকে আমি মঙ্গলা মায়ের খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা খবর নিয়ে চলে এসেছি, সেটা আমি বলবো। তো আমার ভিডিওটা পুরো দেখবেন, একদম স্কিপ করবেন না। সেই খবরটা আমি আগে দিচ্ছি। ওনার যারা ভিডিও তোলে, মানে ভিডিও যারা ওনার, অনেকে তো আছে ডান হাত বাঁ হাত সব ভিডিও করছে, ওনার সব অপপ্রচার করছে, মিথ্যা অপবাদ যেগুলো হচ্ছে সেগুলো সেগুলোকে সুন্দরভাবে তুলে ধরছে ভিউজ বাড়ানোর জন্য। মায়ের কাছে ভক্তরা আরও বেশি আসে টাকা পয়সার জন্য। তো সেগুলো আমি আজকে সমস্ত কিছু বলবো। তো ভিডিও বড় হলেও ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। আর ইউটিউব যে চ্যানেল আছে, যে সেন্টার দাদাভাইরা আছেন, দাদাভাইদেরকেও আমি দুহাত জোর করে মিনতি করছি, আমার ভিডিওগুলো যেগুলো আমি ছাড়ছি আপনারা কেন এরকম করছেন? ভিডিওগুলো আমার এতগুলো নেট খরচা হচ্ছে, তারপরে ভিডিওটা চলেও যাচ্ছে, ভিউজ আঠেরো উনিশটা হয়ে যাচ্ছে। তো আমি তো বেশিরভাগ সাড়ে বারোটা রাত সাড়ে সাড়ে বারোটা থেকে তো আমি ভিডিওগুলো মানে দেখি ছাড়ি, কারণ আমি সারাদিন তো টাইম পাই না, সারাদিন আমার এত কাজ। আপনারা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আমি কতটা পরিশ্রম করি। তার মধ্যে আমার মা আমার ঘরে আছেন, আপনাদের সবারই মা, কিন্তু আমার বাড়িতে আছেন মা, ওনারও তো একটা একটা সেবা থাকে, পুজো থাকে, ওনারও টাইম টেবিল। মা আমার অবহেলা একদম পছন্দ করে না। তো আমরাও যদি মার ভুল করি, মা আমাদেরকেও শাস্তি দেন, ঠিক আছে? মা সব সময় সবাইকেই সঠিক বিচার করেন, ঠিক আছে? যে মা আমার কাছে আছেন, আমরা যে ভালো আছি না, আমরাও ভুল করলে মা আমাদেরকেও শাস্তি দেন।
তাই বলি মাকে, মায়ের যে একটা সময় টাইম আছে সেই টাইমে মাকে পুজো দিতে হয়। যখন আমি পেরে উঠছি না, কাজ এত কাজ কাজ পেরে উঠছি না, তখন আমার সন্তানদেরকে ঠিক টাইম মতন তুলসী বারোটার আগে তুলসী গাছে জল ঢালিয়ে দিই। শিখিয়ে রেখেছি আমার সন্তানদেরকে, ওরা তুলসী গাছে জল ঢেলে দেয়। দাদাভাই যখন থাকে তখন করে, যখন কাজে চলে যায় দাদাভাই সকালবেলা উনি স্নান ফান করে মায়ের ধূপটা দিয়ে ঘরটা ঝাঁট দিয়ে কখনো হয়তো মুছে দিয়ে চলে যান, কেন উনি এখন অনেক দূরে কাজ করছেন। তো মাকে আমরা ঠিক, আমাদের কষ্ট হলেও মাকে আমরা ঠিক টাইম টাইম ঠিক যেটুকু করার মাকে, যেটুকু নিয়মকানুন আমরা ঠিক করি মাকে। তাই তো মা আমাদের মধ্যে আসেন, তাই তো মা আমার ঘরে আসেন। এত এত ভক্ত আসে, মা ম্যাজিকের মতন ঘরে সবার ভবিষ্যৎবাণী বলে দিয়ে যান কেন এটা হচ্ছে, আগাম কি হবে, কার অ্যাক্সিডেন্ট আছে, কার কি সমস্যা রয়েছে, কার দুঃখ কষ্ট, কি গ্রহ ফাঁড়া রয়েছে, সমস্ত কিছু মা বলে দিয়ে যান। মা যখন আসেন কি সুন্দর কি সুন্দর বলেন, দেখেছেন তো? আমি তো হয়তো ভিডিওতে আমি এত সব বলতে পারি না, আমি তো কোনোদিন ইউটিউবে এইসব কিছু বুঝি না। তো আমি চাই আমার ভিডিওগুলো দেখে যদি কারো কোনো উপকারে লাগে, তার জন্য আমি সতর্ক করি। আর যারা ঠাকুর দেবতা ঘরে রেখেছেন, কী করে পুজো করতে হয় না করতে হয়, কী কী নিয়ম মানতে হয়, ঠিক আছে, এইগুলো আমি প্রত্যেকটা ভিডিও মাঝে মাঝে ছাড়ি, দেখবেন আপনারা, অনেক কাজে লাগবে। আমার ভিডিওগুলো সব কাজের ভিডিও, বেকার ভিডিও আমি করি না। তো যাই হোক, আমার পুচকেকে তোমাদের দাদাভাই রেখেছে। সোমবার সকালবেলা মায়ের পুজো টুজো, বাবার পুজো, সব দেবতার পুজো করেছি। কিন্তু আজকে ভোলা মহেশ্বর, যেহেতু ভোলা মহেশ্বরের দিন সোমবার, ওনাকে একটুখানি বেশি সেবা করা হয়েছে, বেশি পুজো দেওয়া হয়েছে, ওনাকে ভোগ দেওয়া হয়ে গেছে। আমার যেমন সামর্থ্য সেইভাবে আমি করেছি। আমার ছাদ বাগান থেকে ফুল তুলে অনেক ফুল হয়েছিল, প্রত্যেকটা ঠাকুরের জন্য আমার তিন চারটে ফুল আমার দেওয়ার মতন হয়ে গেছে, অনেক ফুল হয়ে গেছিলো। আর বেলপাতা আমি আগের দিন তুলে রেখেছিলাম রোববার দিন, সোমবার দিন কখনও বেলপাতা তুলবেন না, তুলতে নেই। আর সবসময় ভাববেন তুলসী গাছ থাকলে বারোটার আগে জল ঢালার চেষ্টা করবেন। কী কারণে কেন এগুলোও ছাড়বো আমাকে কমেন্টে জানাবেন, তবে তো আমি করবো, এগুলো ছাড়বো। তো যাই হোক, সন্ধেবেলা কখনো এলো চুলে সন্ধেও দিতে নেই, সন্ধেবেলা মাথা আঁচড়াতেও নেই, অনেক এসব নিয়ম আছে। একটা করে ভিডিও আমি ভিডিও ছাড়বো, আমার ভিডিওগুলো অবশ্যই প্রত্যেকটা ফলো করবেন। তো এখন প্রশ্ন হচ্ছে মঙ্গলমাকে নিয়ে। আমি এই দেখুন মহা জব করতে করতে আমি এই ভিডিওটা ভাবলাম করি, কেন মেয়ে পড়তে গেছিলো, মেয়েকে আবার নিয়ে এলাম। মেয়ের আজ থেকে স্কুল খুলে গেছে, মেয়ে এখন সকালবেলা সাড়ে পাঁচটার সময় টিউশনি যায়, এখন স্কুল খুলে গেছে মানে তাকে এগারোটা সাড়ে দশটার মধ্যে এনি how যে করে হোক স্কুলে পৌঁছাতে হবে। মল্লিকপুর স্টেশন থেকে, আমাদের যে মল্লিকপুর স্টেশন আছে, মল্লিকপুর স্টেশন থেকে আরও কিছুটা ভিতরে যেতে হবে। সরকারি গার্লস স্কুলে আমার মেয়েকে ভর্তি করেছি, মেয়ে ফাইভে উঠেছে, মেয়ে পড়াশোনায় খুব ভালো। তো সেটাও তো নিশ্চয়ই আমার জন্য আমরা চেষ্টা করছি। আমার বাচ্চারা তো এখন ভিড়, ছোটো ছোটো ওরা ভিড়, ওদেরকে যেভাবে তৈরি করবো সেভাবে ওরা তৈরি হবে। আপনারাও আমার ভিডিওগুলো দেখবেন, বাচ্চাদেরকে কী করে মানুষ করতে হয়, কী করে শিক্ষা দিতে হয়, সঠিক মানে জিনিসটা মানে বোঝাতে হয়, কী করলে ওদের জীবনটাও উজ্জ্বল হবে আর আমাদেরও উপকারে আসবে। এই এটা আমি আপনাদেরকে প্রতিটা ভিডিওতে ছাড়ছি, ছেড়ে যাব, দেখবেন ভিডিওগুলো। তো যাই হোক, এখন মঙ্গলা মা, আমার মা ভর কিছুদিন আগে ভরের ছবি ছেড়েছিলাম, তিন সপ্তাহ আগে আরেকটা মায়ের ভরে এসে ছবি ছেড়েছিলাম। মা ভরে এসে স্বয়ং বলে গেছিলেন, যেখানে যেখানে সত্যিকারের ভর হয় না সেখানে সেখানে আগাম ভবিষ্যৎবাণী কোথায় হচ্ছে নিশ্চয়ই বলে দেবেন। মা আমার, আপনার, সবারের মা, সবার মা, মা আপনার আমার সবার মা। মাকে নিয়ে অবহেলা কখনো কেউ পছন্দ করবে না, ইম্পসিবল, কেউ পছন্দ করবে না মাকে নিয়ে অবহেলা, ঠিক আছে? তো মঙ্গল মা মাকে নিয়ে অনেক অবহেলা করেছেন, অনেক ভুল করেছেন। মাকে আমি কমেন্টে জানিয়েছিলাম, মাকে আমি কমেন্ট করে জানিয়েছিলাম যে মা তোমার ব্যাপারে আমি অনেক কিছুই জানি, কিন্তু যদি আমি ভিডিও করি না তোমার মান সম্মান থাকবে না। তবে যেটুকু মা ডাইরেক্ট বলে গেছিলেন ঘরে এসে, সেগুলো কিন্তু আমি, আমার মা আদেশ দিয়েছিলেন, আমার অত অত ক্ষমতা নেই, অত সাহস নেই, আমি মা গরিব, আমি গরিব, ঠিক আছে? আমি রোজ আনি রোজ খাই, ঠোঙা বানাই, দাদা ভাই রাজমিস্ত্রি রঙের কাজ করে, মাকে রেখেছি। এত এত ভক্ত আসছে, আজ আমার মা এখানে প্রতিষ্ঠা হয়ে গেছে বারো তেরো বছর। মা তো আসছে অনেক দিন ধরে, আগে মাকে পুজো করতাম, বিসর্জন করে দিতাম। মা আমাকে বলতেন আমাকে প্রতিষ্ঠা কর। মাকে আমি একটা কথাই বলে রেখেছিলাম যে মা আমার যেদিন আমি এক কাঠা দেড় কাঠা জায়গা কিনতে পারবো সেদিন আমার নিজের ঘরে তোমাকে প্রতিষ্ঠা করে রাখবো, আমার শ্বশুরবাড়ি সুভাষ গ্রামে, কিন্তু একান্তে তোমাকে আমি রাখবো। আমার একটা ছোটো ডোবা থাকবে, হাঁস মুরগি রাখবো। আমি পশু পাখি খুব ভালোবাসি, কিন্তু আমার সব কিছু হয়েছে। খরগোশ আমি রেখেছি, হাঁস রেখেছি, মুরগি রেখেছি, কুকুর রেখেছি, লোকাল কুকুর অনেক কটা রেখেছি, ওদেরকে সেবা করি। রাস্তায় বেরোলে অনেক অনাথ মানুষদের যতটা পারি আমার সামর্থ্য মতন এক টাকা দু টাকা দশ টাকা আমি দিই। আমার খুব ভালো লাগে এইসব লোকের উপকার করতে, খুব ভালো লাগে। সারা জীবন যেন এরকম করতে পারি, মাকে সর্বদা জানাই আমি। আর ভক্তরা যে এত আসে, সবার জন্য আমি রান্নাও করে রাখি, এত কষ্টের মধ্যেও যখন যেটুকু আমার সামর্থ্য, আমি তো ভক্তদের কাছে কোনোদিন কিছু নিই না। যদি কোনো ভক্তের কাছে কিছু নিয়ে থাকি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন তো, কার কাছে আমি কি চেয়েছি আজ তেরোটা বছর, জানাবেন আমাকে কমেন্ট করে। আমি কোনো দিন, কারণ আমার মা বলে আমার কিচ্ছু লাগবে না, আমার ধূপ ধুনো মিষ্টি আর যদি পারিস ফুল নিয়ে আসবি, আমারও কিচ্ছু লাগবে না। আমার কি হবে, এত সুন্দর আমাদের শরীর দিয়েছে। আর তোমাদের দাদা ভাই যে আমার হাজবেন্ড, হ্যাঁ উনি তো আমার পরম ভোলা মহেশ্বর, ঠিক আছে, মায়ের পরম ভক্ত। ওনাকে এত সুন্দর শরীর দিয়েছে, মা যখনই কাজ ঠিক দেন তখনই উনি খেটে নিয়ে আসেন, পাঁচশো আনুক, ছশো আনুক, সাতশো আনুক। উনি একটা মিস্ত্রি, উনি ছোটো থেকে রঙের রাজমিস্ত্রি, খুব ভালো মিস্ত্রি উনি, ঠিক আছে। তো উনি যেটা আনে সেইভাবেই আমরা চলি। আলু ভাতে আমি মাকে বলি, মা বেশি কিছু চাই না, পেট ভর্তি হবে, আলু ভাতে ভাতটা তুমি তাই দাও না মা, তাই কে দেয়, ঠিক আছে। তো বলে না এত সুন্দর শরীর আছে, তুমি খেটে খাও, মা ঠিক পথ দেখিয়ে দেবেন, সৎ পথে থাকলে কখনো অভাব হবে না।
আর তার সাথে মার সেবা করে যান, মাকে নাম জপ করে যান, দেখবেন নিয়ম যে নিয়মগুলো আছে মাকে রাখতে গেলে যে যে নিয়ম আছে সেই সব নিয়ম মানলে কোনোদিন কারো অভাব হবে না, সমস্ত জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। মা যে আছেন আমার শিবশ্যামা মা। তো ঠিক আছে, এখন আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র তো সারাদিন আমাদের পড়া হয়। মা এই যে বইটা যারা শিব ঠাকুর রেখেছেন এই বইটা কিনবেন, আরও অনেক বই পাওয়া যায়, দেখুন এই যে বইটা কিনবেন, ব্রত কথা পাঁচালি সমস্ত কিছু আছে। যদি আমার চেষ্টা থাকে না, আমার যদি চেষ্টা থাকে, আমি মাকে রেখেছি, আমি লক্ষ্মী মা রেখেছি, সরস্বতী মা, ভোলা মহেশ্বর, গৌরনিতাই একসব রেখেছি, শুধু সারাক্ষণটা বলবো জয় গৌরনিতাইয়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয় বললেই সবসময় মহা কি মহা মঙ্গলা মা কি বলেন যে মহামন্ত্র আমার কৃষ্ণ কালী মা বলে গেছেন। হ্যাঁ, সবসময় কিছু হলে কৃষ্ণ কালী মা দোষ দেন উনি। মা মা বলে গেছেন শোল মাছ খাওয়াতে, মা বলে গেছেন ঋতু চক্রের সময় পুজো করতে, আর সবাইকে সব ভক্তদেরও সেই রকম ব্রেন ওয়াশ করছে। ভক্তরা এখন ঋতুচক্রের সময় মাকে পুজো দিচ্ছেন। কখনো এটা হয়েছে? কোথাও হয়েছে এটা? ঋতুচক্র হলো মেয়েদের সব থেকে ছুচুকে জিনিস, ওটা ওই সময়টায় রেস্ট দিতে বলে, রেস্ট, আমরা রেস্ট করবো ওই সময়। ওই সময় জামা কাপড়ও মনে হচ্ছে কাচাকুচি ছোঁয়াছুঁইটাই করতে নেই, তাহলে মন্দিরে কী করে আমি ঢুকতে পারি বলো? মঙ্গলা মা কী বলেছিলেন যে ফুল, ঋতুচক্র যে মেয়ের হয় না, মাসিক যে পিরিয়ডটা ফুল বলেছিলেন। তো সেটা যদি ফুল হয় তাহলে ফুলের পর তো ফলটা হয়। ফলটা কখন হয়? যে আমি আমি বলছি একটা মানুষ, মানে একটা গাছের ফুল নিয়ে তুলনা করছি না, আমি তুলছি একটা মানুষ, মানে মানুষকে নিয়ে তুলনা করছি। তাহলে স্বামী স্ত্রী মিলন হলে তারপরে তো ফলটা হয়। ঋতুচক্র যদি ফুল হয়, অবশ্যই ফুল তো, অবশ্যই ফুল তো, সব ফুল কি পুজোতে কাজে লাগে? সেই রকম এইটা হলো ফুল, অবশ্যই ফুল। কিন্তু ঋতুচক্র যখন হয় না, তারপরে তো স্বামী স্ত্রীর মিলন হয়। তাহলে মিলন মিলন হলে কেন আমরা সেই সময় শাড়ি জামা কাপড় কেচে কুচে মাথায় জল দিয়ে মন্দিরে ঢুকি কেন? তাহলে তো ওই অবস্থায়ও মাকে পুজো করা যাবে। তারপরে মিলন হওয়ার পর ফলটা হয়, ফলটা হয় তো ছেলে সন্তান কি মেলে মেয়ে সন্তান হয়, তাহলে সেই মেয়ে সন্তান যখন হসপিটালে হচ্ছে, কারো ঘরে হচ্ছে, তাহলে সেই সময় তো মাকে পুজো দেওয়া যাবে। কেন ছুচুকে পালন করছি, কাচা কুচি এই সেই কেন করছি? তাহলে সেই সময় তো মাকে পুজো দেওয়া যেতে পারে। তাহলে বাচ্চা হলে আমরা ছুচুকে পালন করি কেন? যে ও ছুচুকে ওকে ছোঁয়া যাবে না, মন্দিরে ঢোকা যাবে না, এতদিন হলে তারপরে কাচাকুচি করে মন্দিরে পুজো দেওয়া যাবে, তাহলে কেন করি? তাহলে সেই সময় তো পুজো করা যায়, তাই না? তাই মঙ্গলা মাকে প্রশ্ন করার কি এমন কেউ নেই? এমন কেউ নেই? আপনারা কমেন্ট করছেন, সাপোর্ট করছেন, কেন? ওয়াই কেন? আমি তো সেটাই বুঝতে পারি না। আমি আমি কি বললাম, ঠাকুর আমাদের সবার, আপনার আমার জগতে ভগবান সবার, তাকে নিয়ে অবহেলা কখনোই কেউ পছন্দ করতে পারে না। আর মাকে নিয়ে, ঠাকুর দেবতাকে নিয়ে কেউ কোনো খারাপ কমেন্টও দেয় না। আমি দেখেছি, আমি কমেন্টগুলো দেখেছি। ঠাকুরের কারো সাধ্যই নেই যে মাকে নিয়ে কোনোদিন কেউ অবহেলা করবে, মাকে নিয়ে কেউ কোনো কিছু খারাপ কথা বলবে। কৃষ্ণ কালী মা জাগ্রত হয়েছেন অবশ্যই। কবে থেকে? যখন ভক্তরা, প্রকৃত যে ভক্তরা ওনাকে ডাকছেন, জপ করছেন, দিন রাত জেগে, রাত দিন জেগে, মশার কামড় খেয়ে এত এত দূর থেকে এসে বসে রয়েছেন, কিন্তু তারা কোনো কাজ পাচ্ছেন না। মা যখন ডাকছেন, প্রকৃত মায়ের কানে আওয়াজ আসছে এবং কি সমস্যা সেই চেষ্টাটা ওনারা করছেন। যদি কারো কোনো সমস্যা, শরীর খারাপ হয়ে থাকে, তাকে হসপিটাল, মন্দির, ঝাড়ফুঁক সমস্ত কিছু করার সাথে সাথে মাকেও নাম ডাকা হচ্ছে। তুমি যে মাকেই ডাকো, শুধু কৃষ্ণকালী মা কেন, শিবশ্যামা মা কেন, যে কোনো মা তো একটাই, রূপ অনেক, মহিমা অনেক, মায়ের নাম অনেক। যে যে নামে মাকে রেখেছেন সেই নামে মা সেখানে জাগ্রত হয়েছে, কিন্তু তাকে জাগাতে হয়েছে, তাকে অন্তর থেকে মাকে জাগাতে হয়েছে। মাকে ডেকে ডেকে কেউ জাগিয়ে তুলছে, মাকে দিনরাত পুজো, সেবা, ভোগ, নাম জপ, মন্ত্র সাধনা, তন্ত্র, ধ্যান জ্ঞান করে মাকে জাগাতে হয়, ঠিক আছে? মা এমনি এমনি কোথাও জেগে যায় না। একটা মাতুর মাটির পুতুলও যদি আমি বানাই না, তাকেও যদি আমি হয়তো বানান চোখ কান টেরা বেঁকা বানালাম, যেমন পেরেছি পেরেছি, তাকেও যদি দিনরাত ডাকি না, সে মাও সাড়া দেবেন, সে মায়ের মধ্যেও মানে চলে আসবে, জীবন চলে আসবে, মাও সাড়া দেবে। তাহলে আপনারা কেন এত রাত জেগে জেগে, দিন জেগে জেগে শুধু ওখানে কৃষ্ণকালী মার নাম ডাকছেন? ঘরেও তো মায়ের মন্দিরে, আপনারা কি এতক্ষণ দিন দেখেছেন? আপনাদের ঘরে কি মন্দির নেই? ছোট সিংহাসন নেই? প্রত্যেক আমাদের সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকের ঘরে ছোটোখাটো মন্দির আছে, প্রত্যেকের ঘরে আমরা কিছু না কিছু হয়, লক্ষ্মী ঠাকুর না সরস্বতী ঠাকুর, যে যে ঠাকুরের ভক্ত সে ঠাকুরকেই রেখেছি, ঠিক আছে? ওনাকে বেশি করে জাগান। আমিও বলছি না যে আমার আমার তোমাদের এই মা যে আছে শিবশ্যামা মা, এখানে আসো, ঠিক আছে, এখানে সবাই আসুন, কিন্তু আমি তাও বলছি না। সবার ঘরে ঘরে মন্দির আছে, তাদেরকে এইভাবেই ডাকো, সেই মাকে ডাকো না, ঘরের মাকে, তাতেও মা জেগে উঠবে। তো ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে, মা ভিডিও করেছে, আমার কিছুদিন আগে আমার মা ঘরে কটা আমি ছবি ছেড়েছি, স্বয়ং মা এসে ঘুরে বলে গেছেন। তো আমার মেয়ে বললো হাত ব্যথা হয়ে যাচ্ছে মা, আর পড়াশোনারও অসুবিধা হচ্ছে, তো আমি কি করে ভিডিওটা কোথায় রাখবো, আমার তো সেরকম কোনো ইয়ে নেই, আর এত টাকা পয়সা নেই যে আমি এখন আস্তে আস্তে সবই হবে, মায়ের দোয়া থাকলে, মায়ের মা আশীর্বাদ যদি আমার মাথায় থাকে, আমি সব সমস্ত কিছু করতে পারবো। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আমি কোথায় ছিলাম আমি ভুলে গেছি, তো কোথায় ছিলাম আমি সেটাই ভুলে গেছি। তো এখন মঙ্গলা মা কদিন ভিডিও দেবেন না, উনি শর্ট ভিডিওতেই ছেড়েছেন যে মা আছেন, মা থাকবেন, আমি আবার আসবো, আমি মন্দির করছি, জায়গা কিনেছি, এখন আমি ভিডিও ছাড়ছি না, আর এখন মন্দির বন্ধ আছে, কেউ আসবেন না, পরে মা সব বলবেন। আমি বলছি কেন এটা বলেছেন মা, এবার বলতে পারেন আমি জানলাম কি করে, আমি তো হাউস ওয়াইফ, আমি কিন্তু কোথাও যাই না, এই ঘর সংসার আমার এই ভগবান বাচ্চা কাচ্চা যে ভক্তরা আছেন সবার ভালো করব, এটাই আমার সারা জীবনের কামনা বাসনা। মাকে সবসময় আমি বলি যে আমাকে সবসময় এরকম শক্তি দাও যেন সবার ভালো করতে পারি, আমার মনের মধ্যে কোনোদিন হিংসা যেন না ঢুকে, অহংকার না ঢুকে, ঠিক আছে? আর আমি মরলে আমাকে জবা ফুল করে দাও যেন সবার সব ঠাকুর দেবতার মন্দিরে মন্দিরে পুজোতে আমি লাগতে পারি। তো যাই হোক, আমি এমনি ডেঙ্গিয়ে যাই মাঝে মাঝে এই কথা বলতে বলতে। এখন প্রশ্ন হচ্ছে, আমার মা ঘরে ভিডিও ছেড়েছিল একটা, মনে আছে? আমি ছেড়েছিলাম মায়ের ঘরের ভিডিও। তো মা বলেছেন, সাবধান করে দিয়েছিলেন যে দেখো মঙ্গলা মাকে তোমরা কেউ জানাও। এই শনিবারও একটা ভিডিও ছাড়া হয়েছে, ওনার পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাচ্ছে। তো কি পাপের, আমি প্রত্যেকটা ভিডিও ছেড়েছি, কি কি উনি পাপ করছেন, মাকে নিয়ে অবহেলা করছেন, ছেলে খেলা করছেন, সেগুলো নিশ্চয়ই আপনারা ভিডিওগুলো দেখেছেন, বা যদি না কেউ দেখে থাকেন ভিডিওগুলো দেখবেন। তো মাকে আমি বলেছিলাম, মা আমার তো আমার তো সাহস নেই। মা বলছে তোকে আমি স্বয়ং বলছি তুমি এরকম করছো, আমার মা বলেছে, কিন্তু আমি ছেড়ে দিয়েছি ভিডিওগুলো। তো মা এক সপ্তাহ টাইম দিয়েছিল মঙ্গলা মাকে। মঙ্গলা মাকে আমিও জানিয়েছি কমেন্টে যে মা তুমি যে ভুলগুলো করছো মাকে নিয়ে, সেগুলো তুমি মাকে নিয়ে করো না, ঠিক আছে? মা বলছে শোল মাছ খাবে, মা বলছে ঋতুচক্রের সময় পুজো পুজো দিতে বলেছে, মা বলছে আমাকে চুম্বন করলে না হলে ওনার শিরহণ জাগে না, মা নারায়ণগড়ে ফুল চাপা দিয়ে দম বন্ধ করে সেখানে পা দিয়ে উনি পুজো দিচ্ছেন, মাকে এঁটো পায়েস প্রত্যেক দিন খাওয়াচ্ছেন, প্রত্যেকটা মানে ঠাকুরকে এঁটো মানে পায়েস উনি খাওয়াচ্ছেন। কেন মা বলেছেন নাকি এই কথাটা? ত্রিশূলে পা দিয়ে নাকি ভোলা মহেশ্বরের জাগ্রত যে ত্রিশূল, ওই ত্রিশূলে উনি একটা ভগবান। চিন্তা করুন, মানুষ এখন ভগবান হয়ে যাচ্ছে। আমরা এতদিন পুজো করছি, এতদিন মানে মাকে এত বছর বছর ধরে পুজো করছি, সাধনা করছি, জপ করছি, ধ্যান করছি, জ্ঞান করছি, দিন রাত মার চরণে আমি তো সঁপে দিয়েছি আমাকে। হ্যাঁ, তাহলে মাকে আমি কোনোদিন দেখতে পেলাম না, মা কোনোদিন আমাকে আদেশ দিল না তুই রক্ত ঋতুচক্রের সময় পুজো দে, কিন্তু ওনাকে দিয়েছেন। আর কৃষ্ণ কালীমা হলো নিরামিষ ভোজি, উনি কখনো মাছ মাংস পছন্দ করেন না, কিন্তু ওনাকে স্বপ্ন দিয়েছেন। যাদেরকে যাদেরকে স্বপ্ন দিয়েছেন জানেন ওগুলো কোথা থেকে আসছে? ওগুলো টাকা দিয়ে এগুলো করানো হচ্ছে। ওগুলো টাকা দিয়ে দেখবেন মঙ্গলমা যখন উপরে ওঠে না, তখন কি করেন, দে তোরা একবার উলুধ্বনি দে। কাকে দেওয়া হচ্ছে? মঙ্গলা মাকে দেওয়া হচ্ছে। ফুলগুলো ধরে ধরে সারা রাত ধরে ভক্তরা আসছে, কার গলায় প্রথমে পড়ছে? মঙ্গলা মার গলায়। কিন্তু কৃষ্ণ কালী মার জন্য সব কিছু হচ্ছে, কিন্তু উনি ভগবান হয়ে যাচ্ছেন। পা ধোয়া জল কার খাচ্ছে? আরে খেলে তোরা, আমি সবার উদ্দেশ্যে বলছি, খেলে তোরা মা কৃষ্ণকালী মায়ের চরণ ধোয়া জল খা, কিন্তু মঙ্গলা মা তো ছুতে দেন না কাউকে। এদিকে বলছেন সবার মা, সবার মা। এত দূর থেকে ফুল আনছে, সেই ফুলটা ওনাদের ছোঁড়া দূর থেকে যে ছুঁড়ে মাকে জানাবে সেইটাও ওনার অধিকার নেই। কেন? মঙ্গলা মা সেই অধিকারটাও দেননি। তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে, মা বলেছিল এক সপ্তাহের মধ্যে খেল দেখিয়ে দেবে, তো এক সপ্তাহ হয়নি, তার মধ্যে খেল দেখানো হয়ে গেছে। কারণ ওখানে যে অবহেলাগুলো হচ্ছে বর্ধমানের মানুষ পছন্দ করতে পারেননি, অনেক মানুষ সেগুলো পছন্দ করেননি। কারণ এই যে জিনিসগুলো মা যে মা কথায় কথায় বলছে মা আমাকে বলেছেন, মার সাথে একান্তে একটা কথা হয়, হ্যান ত্যান অমুক তমুক।
তো সেইগুলো পছন্দ করেননি, থানা পুলিশ অনেক কিছু হয়ে গেছে ওখানে, ঝড় ঝাপটা অনেক কিছুই হচ্ছে ওখানে, ঠিক আছে। আর ওনার যে কি অগ্রহ অগ্রহ কি বলে, ওনার জামা জামাই তো হয়নি, মেয়ের সাথে এখনও বিয়ে হয়নি, হবু জামাই, দিন রাত উঠা বসা শোয়া মেলামেশা সবই হচ্ছে ওখানটায়, ঠিক আছে। আর মঙ্গলা মা মদ্যপান করেন, সেটা কোনো ব্যাপার নয়, এখন এটা কোনো ব্যাপার নয়। মেয়েদেরও বেরিয়েছে সুরা ক্ষীরা, যেটা মাও খান, সেটা কোনো ব্যাপার নয়। উনি উনি এটা আগে খুব খেতেন, এখনও খাচ্ছেন। তো সেটা আমি সেই প্রসঙ্গে আছি না, উনি মঙ্গলা মা যে মদ খান এটা আমি সেই প্রসঙ্গে আছি না। আমি অনেক কিছু অনেক কিছু জানি, এভরিথিং ওনার সব কিছু জানি। যদি মনে করি প্রতিদিন একটা একটা ভিডিও ছাড়বো, কিন্তু আমাকে কমেন্ট বেশি করতে হবে। আমাকে কমেন্ট করে যদি বেশি আমার থাকে কমেন্টে যে হ্যাঁ এটা আপনি ঠিক বলেছেন মা, আর এটা আপনি আমরা কিছু আরও জানতে চাই, তাহলে আমি কিন্তু সেগুলো ছাড়বো। এটা যদি আমাকে অন্তত বেশি যদি কমেন্টে দেখি মঙ্গলা মার কেউ বলছে, তাহলে সেগুলো ছাড়বো। যারা ভিডিও করছে মঙ্গলা মা সম্বন্ধে এখনও কিছুই জানে না, যারা মঙ্গলা মা কৃষ্ণ কালী মার ভিডিও করেন, মা তো জাগ্রত স্বয়ং, মা তো সব জায়গায় বিরাজমান, ঠিক আছে। কিন্তু যারা ভিউজ পাওয়ার জন্য এই যে মাকে যে জিনিসগুলো যে অবহেলাগুলো সেগুলো যে তুলে ধরছেন, মা মার অংশ আছে, হ্যান আছে ত্যান আছে, যে বাইশ বছর ধরে মাকে রেখেছেন, মায়ের মন্ত্র কোনো কিছু মন্ত্র জানে না। আমি কি জানতাম? আমি দেখুন এই যে এত বই আমার, দেখুন এত বই, কোথা শিখবো আমি? কেউ জেনে শিখে, কেউ শুনে শিখে, কেউ চেষ্টা থাকলে সব কিছু শেখা যায়। তো আমি প্রত্যেকটা দেখুন, প্রত্যেকটা মা এখানে মন্ত্র ভর্তি লিখে রেখেছি, লক্ষ্মী মায়ের বলো, বলা মহেশ্বরের বলো, আমার কৃষ্ণকালী মার বলো, মানে কৃষ্ণকালী মা শ্যামা মা সবই একই মা, তো সবার মন্ত্র রেখেছি। আরও আছে আমার, এইগুলো আমি প্রত্যেক সপ্তাহে যদি প্রত্যেক যে যে ঠাকুরের মানে পুজো হয়, সোমবার বৃহস্পতিবার হলো লক্ষ্মী মায়ের, আমি যদি প্রত্যেক দিন মন্ত্র বলি, দেখে দেখে বই দেখে দেখে যদি মাকে, আমি জানি না, আমার মুখস্থ নেই, তাহলে বই দেখে তো আমি করবো। বই তখন কত রকম বিক্রি হচ্ছে, এখন করি কিসের সুবিধা নেই বলে তো সমস্ত কিছু সুবিধা হয়েছে। তো উনি মনে হচ্ছে ঘরে একটা বইও মনে রাখেননি, এত বাইশ বছর ধরে উনি নাকি মাকে রেখেছেন। হ্যাঁ, তাহলে উনি একটা বই যদি আমি যদি মা মায়ের সাপোজ বলছি, মায়ের কথাই বলছি, মায়ের যদি আমি বই পুজো করার সময় যদি চেষ্টা করি বই দেখে দেখে মাকে পুজো করব, বই দেখে দেখে মায়ের মন্ত্র বলে বলে চেষ্টা করবো, উনি তো নাকি পড়াশোনা জানেন, উনি নাকি আবার কোনো সার্ভিস করতেন এক লাখ টাকার, উনি কি সার্ভিস করতে জানেন? সারদা নারদাতে চিটফাটে গেছে বাঁশ খেয়ে সেই, তাই জন্য তো পুলিশ কাল পরশুর মধ্যে কত পুলিশ জানেন, ওনার ঘরের পাড়ায় পাড়ায় সব কত হামলা হয়ে গেছে। এই নিয়ে উনি মানে মানুষকে খেপিয়ে তুলছেন, মানুষের মোটিভেট নিয়ে, মানুষের ভক্তদের মোটিভেট নিয়ে উনি খেলা করছেন। সবাইকে টাকা দিয়ে লোককে লাইনে আগে মন্দিরে নিয়ে আসছে, আর মন্দিরে উঠেই বলছেন কি যে বল কার কি কাজ হয়েছে, মানে শেখানো রয়েছে। এবার যার কাজ মানে যাকে শিখিয়ে রেখেছে সেই উঠে বলছে মা আমার এই হয়েছে, মা স্বপ্নাদেশ পেয়েছি, মা আমার শোল মাছের খেতে চেয়েছে। ইম্পসিবল, মা কখন এটা বলতে পারে না। তবে হ্যাঁ, অনেকের কাজ হয়েছে, যাদের প্রকৃত কাজ হয়েছে মা, এটা আমি মিথ্যা কথা বললাম, মা তো জেগে গেছে। এতজন এই ভিডিও দেখলে কে না বলুন যাবে ওখানে লাইন দেবে, বলুন কে না যাবে? এই যদি ভিডিওগুলো যদি কেউ যদি আমাকে শিখিয়ে দেয়, যদি আমাকে যদি হয়তো হাজার টাকা, আমি তো গরিব, আমাকে যদি কেউ হাজার টাকা দেয়, আমি আমার কথা বলছি না, যারা গরিব, যারা টাকাতে হাজার দু হাজার টাকা যদি কারো কাজে লাগে, সেই টাকা দিয়ে যদি বলে মা তোকে এই টাকাটা আমি দিচ্ছি, তুই ওখানে গিয়ে লাইনে, তোকে আগে লাইন দিয়ে দিলাম, তুই ওখানে দাঁড়িয়ে থাক, ওখানে গিয়ে আমি যখন বলবো যে বল কার কী কাজ হয়েছে মা, তখন তুই এসে বলবি। তাকে দিয়ে দিল কিছু টাকা, তাকে দুশো টাকা দিয়ে দিল, কে দুশো টাকাতে এ হয়ে গেল, কাকে পাঁচশো টাকা, এরকম করে আরও অনেক কিছু। ওনার কাছে একটা সাধু আছে, সাধুটাকে ঘরে বন্দি করে উনি রাখেন। এই যে কথাগুলো না, এগুলো কিন্তু আমি জানতাম না, আমার মা কিছু বলে গেছেন। আর কিছু আজকে আমার ফোন এসছে অন্তত বর্ধমান থেকে আট নজন আমাকে ফোন করেছেন। আর যারা যারা পুরুলিয়া বাঁকুড়িয়া হ্যান ত্যান এদিক সেদিক করে আসেন, তো যাই হোক তারাই ফোন করে আমাকে জানাচ্ছেন, মা আমরা গেলে কোনো কাজ হয় না, ত্রিশূল ছুঁয়ে দেয়, যা যা জিনিসপত্র আমরা নিই সব কিছু নিয়ে নেয়, ত্রিশূল ছুঁয়ে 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 চলে যায়, ত্রিশূল না ছুঁলে তো জিনিস পাবে না। তো এর এইভাবে চলছে। আর যারা যারা বলছে কাজ হচ্ছে তারা সব ভাইরাল, মানে পয়সা দিয়ে ভাইরাল করা। তো এটাই আমি, আমার মা তো বলে গেছিলেন যে পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাচ্ছে, তুই এরকম করিস না, আমাকে নিয়ে অবহেলা করিস না, আমাকে রাখলে ধূপ ধুনো দে, আমাকে আমার একটা ছোট মন্ত্র বল, আমার ব্রত কথা পাঁচালি, আমারও এইভাবে মুখস্থ হয়ে গেছে। এখন আমার বই পড়তে হয় না, কারণ আমি চেষ্টা করেছিলাম বলে মায়ের কাছে আমি আজ পাঁচ দশ বছর ধরে আমার মন্ত্র আর বই দেখে পড়তে হয় না। মায়ের, লক্ষ্মী মায়ের, সরস্বতী মায়ের, কালী মায়ের যে ব্রত কথা না, ওটাও আমি বই দেখে পড়ে নিই, ঠিক আছে। জয় শিব শ্যামা মায়ের জয় তো সবসময় বলছি। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুকমিবা বান্ধনাম মৃত্যু মুক্ষীয়মামৃতা। ভোলা মহেশ্বরের মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার অবশ্যই করা উচিত, এতে অনেক বাধা বিপত্তি কেটে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেকক্ষণ হয়ে গেল, একুশ মিনিট বাইশ মিনিট হয়ে গেল, আর বাড়াবো না। ইউটিউব থেকে কন্টিনিউ ফোন চলে আসছে, এখন ফোন ধরতে গেলে অসুবিধা আছে। এখন আমি এই সন্ধেবেলা সাতটা আটটার সময় বসেছি, ইউটিউব থেকে লাস্টে একুশ নাম্বার, লাস্টে চুয়াল্লিশ নাম্বার, লাস্টে এগারো নাম্বার অনেকে ফোন করছে। তো যারাই ফোন করছেন একটু ওয়েট করুন, আমি ফোনগুলো ধরার চেষ্টা করব। আর আমি যে নাম্বারটা ছড়িয়েছি সেই নাম্বারে আমার ব্যালেন্স ব্যালেন্স নেই, তাই আমি রিটার্ন করে আমি মানে করতে পারছি না। তো আপনারা করতে থাকবেন ফোনগুলো যখন পারবো না। আর সবার ফোন ধরা সম্ভব নয়, আমি একটাই মানুষ, এত সংসারের জ্বালা যন্ত্রণা, কী করে আমি কখন ফোন ধরবো? আমার খাওয়া দাওয়াও ঠিক মতন হয় না, আমাকে দেখেই বুঝতে পারছেন, ঠিক আছে। তো যাই হোক, এই বলে শেষ করলাম। এরপর পরের ভিডিওটা দেখতে থাকুন, পরের ভিডিওটা আমি ছাড়ছি, খুব মজাদার ভিডিও, পুরোটা ভিডিও দেখবেন, ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকবেন। আর একবার বলুন জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মাকে যে নামে ডাকবেন সে নামেই মা শুনবেন, সে নামেই মা সাড়া দেবেন। তাই এরকম খারাপ ইয়েতে ফা পা দেবেন না আপনারা, কখনোই পা দেবেন না। মা কখনো বলেন না আমার এত এত টাকা লাগবে। আমার ঘরে মা আসছে, আমিও তো অনেক টাকা নিতে পারতাম, অনেক কিছু করে নিতে পারতাম। আমার মা দেখুন বছরে তিন থেকে চারটে শাড়ি পরায়, আমার যেমন সামর্থ্য, ভক্তরা যা এনে দেয় তাই করি। আমার মা বলেন শনিবার মঙ্গলবার একটু ধুনো খান বেশি, মা বলেন আমার জন্য ধুনো ধূপ নিয়ে আসবি, ফুল নিয়ে আসবি। আমি টাকা পয়সা নিয়ে কী করবো? টাকা পয়সা নিয়ে মা কী করবেন?
নিয়ে আসবেন। আপনারা এটাই আনবেন আমার মার কাছে, তাতেই আমার মা শান্তি আর আমরাও শান্তি। আমি কি বললাম, বেশি টাকা থাকলে মনের মধ্যে অহংকার অবশ্যই জন্ম নেবে, কিন্তু আমার কোনোদিন জন্ম নেবে না। এত বছর যখন জন্ম নেয়নি কোনোদিন নেবে না। আর কোনোদিন আমি পা ধোয়া জল কাউকে খাওয়াবো না, কারণ আমার মা আছেন, মার পা ধোয়া জল খান, আপনাদের কাজ হবে। মঙ্গলা মার পা ধোয়া জল কখনোই খাবেন না, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওটা খুব মজাদার, এখন কিছু ভিডিও আমি শুধু মঙ্গলা মাকে নিয়েই ছাড়তে থাকবো, আর তার সাথে আমাদেরও কিছু ভিডিও ছাড়বো, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর বেশি বেশি করে ছড়িয়ে দিন এই ভিডিওগুলো, ঠিক আছে? এখন মঙ্গলা মার ওখানে খুব ধুমধাড়াক্কা হচ্ছে, পুলিশ থানা অনেক কিছু হয়ে গেছে, বর্ধমানের মানুষ খেপে খেপে উঠেছে, আর অনেকে অনেকে অনেক জায়গা থেকে খেপে উঠেছে। উনি মায়ের ফটো যে যারা দেয় সেগুলো বেচে দিচ্ছে, শাড়ি গয়না বেচে দিচ্ছে, আর বিভিন্ন রকম। মাঝরাতে ওনাদের ওখানে একটা মেহফিল বসে, মেহফিল, বুঝতে পারছেন তো কী কী বলতে চাইছি? এগুলো ডিটেলস খুলে আমি আস্তে আস্তে বলতে থাকবো, ওকে? তো গুড নাইট, রাখলাম মাকে। দেখুন ভোলা মহেশ্বরের এই যে দ্বীপ জ্বালিয়ে রেখে দিয়েছি, মহামৃত্যুঞ্জয় করে যাচ্ছি। আবার এখন পার্সোনালভাবে মায়ের মন্দিরে করব, একটা ভিডিও দরকার ছিল ছাড়ার, সারাদিন টাইম পাইনি। আর আমার এই যে মাকে দেখুন, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। আর আমার এই ঘর দোর ভালো করে দেখে নিন, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন। এখন আমার মেয়ে এতক্ষণ ভিডিও ধরলো, এখন পড়তে যাবে। আমি সবসময় ঘর দোর পরিষ্কার করে রাখি। আর আমার মার ফ্যানটা আমি একটুখানি ধার নিয়ে নিয়েছিলাম হাওয়া খাওয়ার জন্য, প্রচণ্ড গরম হচ্ছিলো, আমি ভিডিও করতে পারবো না বলে। এখন আমি এই মায়ের দিকে আবার ঘুরিয়ে দিলাম। আমি যেরকম সামর্থ্য মাকে আমি সেরকম রেখেছি, ঠিক আছে? আমার মন্দিরে এখন পাখা টাকা নেই তো, আমি প্রচণ্ড গরম, ভক্তরা অনেক গরম থাকেন, কিন্তু আমি দেখুন, এই দেখুন আমার মেয়ে ছেলে এখানে বিছানা করে দিচ্ছে। এই দেখুন এখানে ভক্তরা থাকেন, এদের জন্য এখানে বসে থাকেন ভক্তরা। আর এই যে এই দিকটায় ভক্তরা বসে থাকেন সিঁড়ির ধাপে, ওই যে সিঁড়ির ধাপে ভক্তরা বসে থাকেন। তো এখানে আমি ভক্তদের জন্য ফ্যানের ব্যবস্থা করে দিয়েছি, কিন্তু মন্দিরে সবাইকে ঢোকাই না, পাঁচজন ছজন করে ঢোকাই, হ্যাঁ। আর মাকে আমি সবসময় হাওয়া খাওয়াই, মা জাগ্রত যেহেতু মারও গরম লাগে, এই গরম লাগে। আর মা জাগ্রত প্রদীপ চব্বিশ ঘন্টায় জলে ধূপ ধুনো সব দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা যাই হোক, এখন ফোনটা আমি মানে ভিডিওটা এখানেই শেষ করলাম, কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, সবাইকে ছড়িয়ে দিন।